ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ রোজাকে ফরজ করলেন, কিন্তু তিনি হুকুম করলেন ফিদিয়াতু তুআমু মিসকিন। যারা বড় লোক, টাকা আছে, পয়সা আছে, খেয়াল করেন রোজা নাজিল করার সিস্টেম কি আল্লাহ? আল্লাহ বললেন রোজা তোমাদের জন্য ফরজ, কিন্তু যারা বড় লোক, তাদের টাকা আছে, এদের জন্য রোজা ছাড়। কিভাবে ছাড়? তারা যদি রোজা রাখতে না চায় তাহলে এতিম মিসকিন যারা আছে এদেরকে ফিদিয়া তো আমি মিসকিন ফিদিয়া দান করবে, টাকা পয়সা খাবার দেবে, শেষ, আর রোজা রাখতে হবে না। চিন্তা করতেছেন আল্লাহর রোজা নাজিলের সিস্টেম? প্রথমত আল্লাহ পাক রোজাকে নাজিল করলেন আমাদের জন্য, বললেন তোমাদের উপরে রোজা ফরজ, কিন্তু কিভাবে ফরজ? তিনি বললেন সবাই রোজা রাখবে, কিন্তু যাদের টাকা আছে এরা যদি রোজা রাখতে না চায়, যে যা আমার এখন আজকে রোজা রাখবো না, না খেয়ে থাকবো কেরা, তো ওই পরিমাণ খাবার ফিদিয়াতু তোয়ামি মিসকিন, মিসকিনদেরকে টাকা দিয়ে দিলে রোজা হয়ে যাবে। কি সুন্দর সিস্টেম না? বড় লোকরা খুশি না অনেক? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন দেখলেন এই সিস্টেমে অধিকাংশ রোজা রাখতেছে না, বড় লোক যারা আছে টাকা দিয়ে দিচ্ছে মানুষকে, আল্লাহ দেখলেন বিষয়টা বৈষম্য হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের পর আয়াত নাজিল করলেন, শাহরু, ফাইনাল আয়াত নাজিল হয়েছে। খেয়াল করেন এখন যে আয়াতটা নাজিল হবে, যে আগের যে আয়াত ফিদিয়া দিয়ে আর কাজ হবে না। আপনারা শুনেছেন বড় বড় আলেমদের মুখে কোরআন শরীফে দুই রকমের আয়াত আছে, একটা নাসেক আর একটা মানসুখ। নাসেক বলা হয় যেটা মাত্র হুকুম জারি আছে, এখন একটা হুকুম চলে। আয়াত কিন্তু সবগুলা আমল করতে হবে আমাদের, কিন্তু যেগুলো নাসেক, আমি আবারও বলছি কোরআন শরীফে দুই রকমের আয়াত আছে, একটা নাসেক আর একটা মানসুখ। মানসুখ হলো আয়াত আছে, ওটা দিয়ে নামাজও পড়বেন, পড়লে সোয়াবও হবে, মাগার ওইটার হুকুম নাই। কি নাই? মানে ওইটার আদেশ নাই, আল্লাহ যা বলছেন ওটা নাই। আর নাসেক হলো যেটার হুকুম আছে, এইমাত্র যেটা নাজিল হয়েছে, আর আগের যে মানসুখ হয়ে গেছে যেটা, ওইটার হুকুমকে এই হুকুম দ্বারা বাদ করে দেওয়া হয়েছে, মানে ওই আদেশকে রহিত করে দেওয়া হয়েছে। এই যে একটু আগে আল্লাহ পাক নাজিল করছেন যে যারা বড় লোক আছে, টাকা পয়সা আছে, রোজা রাখতে যদি মন না চায়, কিছু এতিম মিসকিনকে ফিদিয়া টাকা পয়সা দিলেই আর রোজা রাখা লাগবে না। আল্লাহ পাক এরপরে এটার হুকুমকে বাদ করে দিলেন। কোনটা দ্বারা? এখন যেটা নাজিল করছেন এটা দ্বারা এর হুকুমকে বাদ করলেন। আল্লাহ বলছেন, আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু। আল্লাহ পাক বলেন, এতদিন পর্যন্ত রোজা ফরজ করেছিলাম, বড় লোক যারা আছো, টাকা পয়সার মালিক যারা আছো, তাদেরকে আমি সুযোগ করে দিয়েছিলাম, তোমরা রোজা যদি না রাখতে চাও এতিম মিসকিনকে টাকা পয়সা দিয়ে দাও, কিন্তু আমি আল্লাহ এখন ফাইনাল জবাব দিয়ে দিলাম, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যারাই রমজান মাস পাইবা, কি গরিব কি মিসকিন কি ছোট লোক কি বড় লোক, সবাই ফালিয়াসুমহু, রোজা রাখবা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর এখন যে ফাইনাল সিদ্ধান্ত হয়ে গেল, এইটা এখনো পর্যন্ত জারি। এখনো পর্যন্ত জারি মানে লাস্ট মোমেন্ট, কিয়ামত পর্যন্ত, up to the day of judgment, এটা কোনো পরিবর্তন হবে না। কারণ।